এই ভাই, এনে কি লাগাইছেন জমিতে?
যে এটা লাগাইছি ভুট্টা, বিট কপি,
সামনে দিকে না, সামনে দিকে। এই এনে লাগাইছেন ভুট্টা।
যে ভুট্টা বরবটি পাশে।
এই জমিটা তো উঁচু ছিল আপনার না?
জি, এই জমিটা উঁচু ছিল।
আচ্ছা, যেটা করেন, এনে ভুট্টা কত দিনে লাগাই, মানে কয় মাসে লাগাইছেন ভুট্টার বীজটা?
ভুট্টা বীজটা লাগাইছি আমি আশ্বিন মাসে।
আশ্বিন মাসে লাগাইছেন। ভুট্টা তো মোটামুটি ভালো গাছ হয়েছে এবং প্রত্যেকটাতে মোচা চলে আসছে না?
জি জি। হ্যাঁ, ওই
এই গাছের বয়স কতদিন?
বয়স আশ্বিন 3 মাস।
3 মাস হয়ে গেছে না?
জি
এই ভুট্টার মোটামুটি মোচাও চলে আসছে না?
জি।
আচ্ছা, এর আগে কি আপনি ভুট্টা করতেন?
আর আর আগে ভুট্টা করতাম না, এই জায়গায় করতাম না।
এই জায়গায় মানে জায়গাটা উঁচু ছিল তো এই জন্য আপনি ভুট্টা লাগাই দিয়েছেন না?
হ্যাঁ, এই জায়গায় আগে লাগাই দিই, খালি থাকতো। এই আমাদের আপনার ব্রাকের বাইরে আসছেই
মানে আমাদের কৃষক হাই ভাই, উনি লতা চাপলি অ্যাডাপ্টেশন ক্লিনিকের একজন কৃষক। উনি ক্লিনিকের পরামর্শে ওনার পতিত জায়গা, যেটা এটা ছিল পতিত জায়গা, খালের পাশে উঁচু জায়গা, এখানে আমাদের ক্লিনিকের পরামর্শে উনি ভুট্টা চাষ করেছেন এবং দেখছেন ভুট্টা চাষটা খুব ভালো হয়েছে। মাটিটা মানে ওই খালের পাশে উর্বর মাটি থাকার কারণে আপনার এখানে ভুট্টা উনি চাষ করেছেন এবং ভালো ভুট্টা হয়েছে। এই ভুট্টা কি কি করবেন, খাবেন না বিক্রি করবেন?
বিক্রি করবে।
নিজেও খাবেন, পরে বিক্রি করবেন।
হ্যাঁ,
এবং এখানে আসলে এখন কৃষকরা কিন্তু জমি সর্বোচ্চ ব্যবহার করতে পারছে। আপনারা দেখেন এই পাশে যে পুকুরের পাড়, এখানে একটা বিষয় লক্ষ্য করুন। আপনারা দেখেন, এটা আমাদের ক্লিনিকের পরামর্শ। এদিকে দেখেন, এই পাশে উনি মানে খালের পাশে যে জায়গাটা ছিল, এই খালের পাশে জায়গাটা উনি উলম্ব মাচা দিয়েছেন। আমি এদিক দিয়ে একটু ঘোরা দেন, এদিক দিয়ে ঘোরা দেন, আস্তে আস্তে সামনে দেখা যায়, আগায়। এখানে দেখেন যে আমাদের ক্লিনিকের পরামর্শে উনি উলম্ব মাচা দিয়েছেন। উলম্ব মাচাতে আমরা এখানে বরবটি চাষ করেছিলাম। দেখেন এই জায়গাটা কিন্তু পতিত ছিল, এখন আমাদের পরামর্শে বরবটি চাষ করে। আচ্ছা হাইওয়ে, আগে তো এইভাবে আপনারা বরবটি করেন নাই,
জি না, খালি করতো, এটা পরেই থাকতো।
এটা তো এমনি জমিটা পতিত থাকতো। এতে এখন এখানে বাঁশের খুঁটি দিয়ে জাল দিয়ে উলম্ব মাচাতে আমরা বরবটি চাষ করছেন না?
জি জি জি,
তো বরবটি ফলন তো ভালো না?
খুবই সুন্দর আল্লাহ দিলে।
অনেক চমৎকার বরবটি ফলন হয়েছে। বরবটি কি বিক্রি করছেন
হ্যাঁ, বীজকে আজকেরও নিছি।
আজকে নিয়েছেন বাজারে?
জি,
এ পর্যন্ত কত টাকা বরবটি বিক্রি করছেন?
1500 টাকা বিক্রি করা হয়েছে।
৫,০০০ টাকা বিক্রি করছেন।
জি, যে হবে এখন তো হবে শুরু।
আরো বরবটি বিক্রি করতে পারবেন এখন আছে। মানে আমাদের ক্লিনিকের কৃষকরা এভাবে তাদের কৃষিকাজ, আপনারা দেখেন যে এখানে আমাদের শালগম, এই যে দেখেন,
এই শালগম, কুমড়া, এই লাউ সবই আপনাদের অফিসে।
এটা হলো ব্রাক থেকে যে আমরা বীজের সাপোর্ট দিচ্ছিলাম শালগম, তারপরে মিষ্টি কুমড়া, বরবটি, এভাবে তারা চাষ করতেছে। এইভাবে আমাদের কর্মা এলাকার কৃষকগণ অ্যাডাপ্টেশন ক্লিনিকের পরামর্শে তারা তাদের জমিতে বিভিন্ন ধরনের মাঠ ফসল এবং সবজি জাতীয় ফসল চাষ করে নিজেরা যেমন লাভবান হচ্ছেন এবং দেশ ও জাতির উৎপাদনে ব্যাপক ভূমিকা পালন করছে। আশা করি এভাবে কৃষকরা দিন দিন তারা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবে। আমি কৃষিবিদ বশির আহমেদ, প্রকল্প ম্যানেজার, জলবায়ু পরিবর্তন কর্মসূচি, কলাপাড়া লতাচাপলি ইউনিয়নের আজিমপুর গ্রাম থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।